কি যে করি, ক্ষুধায় পেটটা কামড়াইতাছে। 3-4 দিন ধরে কিছু খাই না, মনে তো মানতাছে কিন্তু পেটে তো মানতাছে না। ওই জায়গায় মনে হয় ছাওয়া জায়গা, যাই ওই জায়গায় বসি।
হ্যাঁ হ্যালো, আচ্ছা দোকান বন্ধ হয়েছে? না না, ওইটা দোকান বন্ধ করা যাইব না তো। না, দোকানে ওদিকে যে কাস্টমারগুলো আসে তাদের মালগুলো সব গুছাই দিয়ে দাও। দিয়ে দেওয়ার পরে আমি নামাজের পরে আবার আসতেছি। হ্যাঁ আচ্ছা দিয়ে দাও, এটি দিয়ে দাও, দিয়ে দিয়ে হেরিয়ে টাকাটুকু ভালো করে বুঝ করে নিয়ে নিও। আমি নামাজ করে নামাজের পরে আসতেছি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে রেখে দিই। ওকে, আল্লাহ হাফেজ।
ভাই, আমার বাড়ি কই আমি কইতে পারি না ভাই।
তুমি থাকো কই?
ভাই এই যে রাস্তাঘাটে ভাই, তাই 3-4 দিন ধরে ভাই কিছু খাইনি ভাই।
ক্ষুধা লাগছে?
ভাই অনেক ক্ষুধা লাগছে ভাই।
খাবা?
ভাই দিলে ভালো হইতো ভাই।
নাও খাও, বসো এনে বসো, এনে বসো, বয়ে খাও, খাও খাও, চালু খাও, ধরো পানি খাও। তোমার বাসায় কে কে থাকে?
ভাই কেউ নাই আমার বাসায় ভাই। ভাই আমি একাই, আমি কোথায় গেছি আমি নিজেও বলতে পারবো না ভাই।
কাজ দিলে কাজ কাম করবা?
হ্যাঁ ভাই, আমি যে কোনো কাজ দিলে করতে রাজি ভাই।
সব কাজই করতে পারবা?
আমি ভাই যে কোনো কাজ করুন ভাই।
দোকানের কাজ করতে পারবা?
হ্যাঁ ভাই, আমি যে কোনো কাজ করতে পারবো।
তাহলে চলো আমার সাথে চলো।
ঠিক আছে ভাই।
হ্যাঁ, এটা নাও, চলো। আচ্ছা গোদাম মারো, এখন গোদাম মারো। এই যে আমার দোকান দেখা যাইতেছে, এখন দোকানে ঢুকবো।
এই আপনার দোকান?
হ্যাঁ হ্যাঁ, গোদাম মারো।
ঠিক আছে চলেন।
চলো চলো।
দেখো, এই যে এটাই আমার দোকান, তো তুমি তোমার মন মতো সাজাই নেবা। আর এই দোকানের যা ঝামেলা টামেলা হইলে তুমি আমার বলবা।
জি ঠিক আছে,
হ্যাঁ বসো, বসো। বাস। তো আলম, আমার বাইরে কিছু কাজ আছে, কাস্টমার আসলে তুমি দেখো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে।
আমি তাহলে যাই।
ভাইয়া যে বাইরে গেল একলা থুইয়া, যাই দোকানটা ঝাড়ু দেই, কি করার, কাস্টমার হয় না, কি করি।
হ্যালো ভাইয়া, তুমি কি নতুন নাকি?
জি বলেন। জি আমি নতুন ভাইয়া, তো একটু হাতের কাজ আছে তার, সে বাইরে গেছে।
আনোয়ার কোথায় গেছে? আমার আমার তো একটা চার্জার লাগতো, ভালো একটা চার্জার, ভালো মানের, মানে ফাস্ট চার্জিং।
জি ঠিক আছে, আমি দেখতেছি।
আচ্ছা, একটা চার্জার বার করো তো। টাইপ সি একটা চার্জার দাও, ভালো টাইপ সি, ফাস্ট চার্জিং লাগবে।
জি ভাইয়া এটাই ভালো হবে।
তো এটার প্রাইস কত পড়তেছে?
450 টাকা
কম হবে না?
ভাইয়া, 50 টাকা কম রাখতে পারবো।
50 টাকা তো কম করতে পারবো না। আচ্ছা, তাহলে দিয়ে দাও।
তো ভাই আপনার যদি আরো কোনো জিনিসপাতি বা ইটি লাগে দোকানের, মনে করেন আমারে বলবেন, আমি আপনার বাসায় যেয়ে দিয়ে আসবো।
ও, বাসায় দিয়ে আসলে তো আমার আরো ভালো হয়।
জি আমি সার্ভিসিং দেবো, আসি।
তা আসি, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আসেন। হ্যাঁ ভাই আসেন।
আচ্ছা।
যাক তাহলে আজকে একটা ইলেকট্রিক জিনিস বেচা গেছে, 150 টাকার চার্জার 400 টাকা বেচলাম। এটা আর ক্যাশও রাখবো না, এটা আমি পকেটে রেখে দিই।
কি আলম, কি অবস্থা, কেমন কাটলো?
জি ভাই ভালো ভাই, ভালোই ভাই। তা কাজ কি করা শেষ?
হ্যাঁ শেষ। তো কাস্টমার টাস্টমার আসছিল?
না ভাই একটাও বেচা কিনা হয় নাই ভাই, কাস্টমার নাই ভাই, কি করবো ভাই।
ওকে ওকে, বসো, সমস্যা নেই।
ঠিক আছে ভাই।
এ ভাইয়া, কি একটা চার্জার দিলাম, একটা ফাস্ট চার্জিং নিলাম, 3-4 ঘন্টা যাবত আমি চার্জ দিলাম, 1% চার্জ হলো না, এটা কি বলো?
জি ভাইয়া,
এ আনোয়ার আছো নাকি?
জি ভাই।
এ ভাই, এটা কি আমার একটা চার্জার দিছে, 450 টাকা দিয়ে চার্জার লয়ে গেছি, চার্জ ওঠে না,
এই যে ভাই, কি বলেন ভাই?
1%। কিছু বলো তো, এটা কি হলো সমস্যা দেখো তো।
আচ্ছা দেখছি।
এ ভাই ধরো তো চার্জারটা, এটা কি চার্জার দিল? একটা 400-450 টাকা দিয়ে চার্জার নিলাম, 3 ঘন্টা যাবত চার্জ দিলাম, 1% চার্জ ভালোভাবে ওঠে না। আমি একটা বললাম ফাস্ট চার্জিং দাও।
আচ্ছা চার্জারটা তো ভালোই দিছিল, আচ্ছা সমস্যা নাই, পাল্টে দিতেছে।
আচ্ছা ভাই দাও তো।
এই আলম, এটা থুয়ে ওই যে চার্জারটা দাও,
ঠিক আছে ভাই।
ওইটা ওইটা দাও, ওইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ ওইটা দাও। আচ্ছা ঠিক আছে মেরাজুল, তাহলে তুমি এটা নাও, এটা অনেক ভালো হবে চার্জার, ফাস্ট চার্জিং আছে।
আচ্ছা আনোয়ার আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, আইসো। আলম এদিকে আসো।
আজকে মনে হয় কপালে শনি আছে রে। জি ভাই।
তুমি না বললা যে আজকে কোনো বেচকিন হয় নাই?
ভাই আমার ভুল হয়েছে ভাই, আমি টাকাটা ভাই অন্য জায়গায় খরচ করে ফেলাইছি ভাই।
তুমি রাস্তায় ছিলা আর তোমারে আমি আমার দোকানে নিয়ে আসছি, নিয়ে আনার পরে বসাইছি আমার মেন কেসে, আর তুমি আমার চার্জার বিক্রি করে বলো যে চার্জ কোনো মালই বিক্রি হয় নাই।
জি ভাই। ভাই আমার ভুল হয়েছে ভাই, এই ধরনের ভুল ভাই আর হইব না ভাই।
না, তোমারও তো আমার দোকানে রাখা যাবে না, রাখলে তো আমার সব শেষ হয়ে যাবে। তুমি এক্ষণ চলে যাইবা, তুমি রাস্তার লোক রাস্তায় থাকবা, আমার কাছে থাকা দরকার নেই, চলে যাও, যাও।
ভাই এইবার ভাই আপনি একবার।
আসলে সে কোথায় ছিল আর তাকে আমি কোথায় নিয়ে আসছি, তারপরও উনি আমার লগে প্রতারণা করেছে। এগুলার লোক থেকে আপনারা সবাই বিরত থাকবেন, অল্পতেই কাউকে বিশ্বাস করা যাবে না, সবাই এগুলা লোক থেকে বিরত থাকবেন।